বাঙালির কাছে Vishwakarma Puja মানেই দুর্গাপুজোর ঘণ্টা বেজে গেল। পুরাণ মতে বিশ্বকর্মা সমগ্র বিশ্ব নির্মাণ করেছিলেন। তিনি দেবশিল্পী নামেও পরিচিত। মূলত কারখানা, শিল্প প্রতিষ্ঠান, দোকান এবং যন্ত্রপাতি আছে এই রকম সমস্ত স্থানেই Vishwakarma Puja হয়। এই বছর Vishwakarma Puja হলো ১৭ই সেপ্টেম্বর। তবে শুধুমাত্র এই বছরই নয়, প্রত্যেক বছরই সাধারণত এই একই দিনে বিশ্বকর্মার আরাধনা করা হয়। সাধারণত হিন্দু দেবদেবীর অন্যান্য পুজোর দিন তারিখ পঞ্জিকা মিলিয়ে নির্ধারণ করা হয়, কিন্তু বিশ্বকর্মা পুজোর ক্ষেত্রে কেন তা হয় না? বছরের পর বছর বিশ্বকর্মা পুজোর মাস বা তারিখে কোনো হেরফের সেরকম খুব একটা চোখে পড়ে না, কিন্তু কেনই বা প্রায় প্রত্যেক বছর ১৭ই সেপ্টেম্বরই Vishwakarma Puja পালিত হয়? জেনে নেওয়া যাক নেপথ্যের সেই বিশেষ কারণ। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, The News Bangla Life আপনাদের স্বাগত জানাই। আসলে হিন্দু ধর্মে সব দেবদেবীরই পুজোর তিথি চাঁদের গতি প্রকৃতির উপর নির্ভর করে স্থির হয়, কিন্তু বিশ্বকর্মা পুজোর তিথি স্থির হয় সূর্যের অবস্থানের উপর ভিত্তি করে। বিভিন্ন পঞ্জিকা মতে এই ধারাকে মান্যতা দেওয়া হয়েছে। সূর্যের গতি অনুসরণ করলে দেখা যায় কন্যা রাশিতে সূর্যের গমন হয় সংক্রান্তি তিথিতে। শাস্ত্র অনুযায়ী সেই দিনেই জন্ম হয়েছিল দেবশিল্পী বিশ্বকর্মার, তাই সেই দিনটাতে বিশ্বকর্মার আরাধনা করা হয়। বাংলা ক্যালেন্ডার অনুসারে সেই দিনটা হয় ভাদ্র মাসের শেষ তারিখে। আবার এই ভাদ্র মাসের আগে বাংলা পঞ্জিকায় ৫টা মাসের উল্লেখ পাওয়া যায়, যার মোট দিন সংখ্যা ১৫৬। এই নিয়ম মেনে ইংরাজি ক্যালেন্ডারের ১৫৬তম দিনটাই হলো ১৭ই সেপ্টেম্বর। তাই প্রত্যেক বছর এই একই দিনে পালন করা হয় Vishwakarma Puja. কখনো যদি ৫ মাসের মধ্যে কোনো একটা ২৯ বা বাংলার ক্ষেত্রে ৩২ দিনের হয়, তাহলে বিশ্বকর্মা পুজোর তারিখ এগোতে বা পিছোতে পারে। তবে এমন ঘটনা কিন্তু খুবই বিরল। গত বছর যেমন ১৮ই সেপ্টেম্বর Vishwakarma Puja হয়েছিল। এই বছরের বিশ্বকর্মা পুজোর নিয়মের অন্যথা কিন্তু হয়নি। সূর্য নিয়ম মেনে প্রতিষ্ঠিত হয়েছেন কন্যা রাশিতে। ভাদ্র সংক্রান্তির আগে বাংলা পঞ্জিকার ৫টা মাসের দিন সংখ্যাও সেই ১৫৬ই থেকেছে। তাই ১৭ই সেপ্টেম্বরেই উদযাপিত হচ্ছে Vishwakarma Puja. কেমন লাগলো আজকের এই প্রতিবেদন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান The News Bangla Life কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন The News Bangla Life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র The News Bangla Life।